আপনার কি দাওয়াত দিচ্ছে খাইতে?
না।
নিজের বাড়ি মনে করে খাইতেছেন?
ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুব, যিনি জুটি বেঁধে কাজ করেছেন নাটকের প্রায় সব অভিনেত্রীর সঙ্গেই। তবে এবার তিনি জুটি বাঁধতে যাচ্ছেন একজন গায়িকার সঙ্গে। জানা গেল, তৌসিফ মাহবুবের সঙ্গে জুটি বেঁধে দর্শকদের সামনে আসছেন গায়িকা সাবরিনা পড়শী। আসন্ন ভালোবাসা দিবসের একটি নাটকে অভিনয় করেছেন তারা। এর নাম রাখা হয়েছে মনেরই রঙে রাঙিয়ে। তেইশ জানুয়ারি থেকে সিলেটের জাফলংয়ে শুরু হয়েছে নাটকটির শুটিং, চলবে সাতাশ জানুয়ারি পর্যন্ত। গল্পের প্রয়োজনে নাটকটির শুটিং জাফলংয়ের প্রাকৃতিক সৌন্দর্যে হচ্ছে বলে জানান প্রযোজক মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। মনেরই রঙে রাঙিয়ে লিখেছেন ও পরিচালনা করেছেন কে এম সোহাগ রানা। নাটকের গল্প প্রসঙ্গে তিনি বলেন, যেহেতু ভালোবাসা দিবস উপলক্ষে এটি বানাচ্ছি, সেক্ষেত্রে প্রেমের গল্প তো বটেই, একই সঙ্গে এটি প্রেম জেগে ওঠার গল্প। তবে শুধু অভিনয় নয়, মনের রঙে রাঙিয়ে নাটকের জন্য নতুন একটি গান গেয়েছেন পড়শী। এতে দ্বৈত কণ্ঠ দিয়েছেন ও এর সুর ও সঙ্গীত করেছেন আরফিন রবি। গানটি লিখেছেন রবিউল ইসলাম জীবন। নাটকটিতে আরও অভিনয় করেছেন M N U Raju, Mahmudul Islam Mithu, Sathni মা সহ অনেকে। ভালোবাসা দিবস উপলক্ষে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে মনেরই রঙে রাঙিয়ে নাটকটি।